সত্যবতীর বিবাহ।
সত্যবতীর বিবাহ।
আর জন্মেজয় বলে তবে কহ মুনিবর, পিতামহে কোন বাক্য বলিল ধীবর?
তখন এই চারদিকে জন্মেজয় খোঁজ দেখ মুনিকে, হে মুনিবর, তাহলে পিতামহ কি করল, কে ওই যে ধীবরের বিটি, তারপরে কি হইল?
আর মুনি বলে দাসরাজ, বিবিধ বিধানে বিনয় পূর্বক বলে শান্তনু নন্দনে।
দাস রাজা তখন কিনা গেলা গো শান্তনু নন্দনকে বিনয় কেলে কে আর কিনা কে যায়।
আর পূর্বেতে তোমার পিতা এসেছিলা এথা, কন্যার কারণে কহিলেন এই কথা।
তখন দাস রাজাকে গো যে দেবব্রতকে, হে দেবব্রত, তোমার পিতা এই যে কন্যার কারণে আমার ঘরকে ও এসেছিল আর কন্যার কথা বলেছিল।
আর এখন আপনি তুমি কহ মহাশয়, মোর কর্ম দোষে ইহা ঘটনা না হয়।
তো হে দেবব্রত, কে কি তোর পিতা যে এসেছিল, তো আমার কথা মতো নাই হইল, এই কারণে ঘটনাটা হইল নাই।
আচ্ছা।
আর রূপেতে তোমার পিতা কামদেব জিনে, আর কুরুকুল মহাবংশ বিখ্যাত ভুবনে।
তো কে তোমার বেটা, তোমার পিতার কে রূপটা জানবে কামদেবকে জয় করছে। হ্যাঁ, আর কুরুকুলটার শ্রেষ্ঠ বটে এই পৃথিবীর মধ্যে।
আর হেন বংশে দিব কন্যা ভাগ্য নাহি করি। তবে এক কথা আছে এই হেতু ডরে।
তো দাস রাজাকে আমার ভাগ্যে আছে, তবে তো সেই পাত্রকে কন্যা দিব। তো তোমার কাছে একটা কথার নিবেদন আছে কি?
আর দেবব্রত বলে কহ, আছে কোন কথা, মম বংশ হইলে তাহা করিব সর্বথা।
তো দেবব্রত শুনি লিলি কে কি এমন কথা বটে কে যদি আমার পিতা পুরুষের উপকার লাগে, তাহলে নিশ্চয় সে কথা রাখব।
আর দাস বলে যুবরাজ, কর অবধান, যে কারণে নৃপে নাহি করি কন্যাদান।
তো হে যুবরাজ, যে কারণে তোমার পিতাকে কন্যা দান নাই করেছি, সেই কথাটা তুমি শোনো।
আর কন্যাদান করিলে শান্তনু নরবরে বৈরানল প্রজ্বলিত হইবে যে পরে।
তো তোমার পিতাকে কন্যাটা দান করলে কি হবে না, পরে একটা লজ্জা খাতে হবে কেন?
আর তোমাহেন পুত্র যার রাজ্যের ভাজন, তার কি উচিত পুনঃ পত্নীর গ্রহণ?
তো তোমার এমন পুত্র আছে শান্তনুর, আর উহার দ্বিতীয় বিবাহ করার কি কারণ কে?
আর তোমার মহিমা যত বিখ্যাত সংসারে, তোমার ক্রোধেতে ইন্দ্র আদি দেব ডরে।
হে দেবব্রত, তোমার যে কাজগিলাকে অন্য কোনো লোক থাকুক, দেবতারা পর্যন্ত, ইন্দ্র আরো যত লোকে তোমার কর্মে ভয় পাইকে।
আর এতেক শুনিয়া বলে গঙ্গার নন্দন, অনুমানে বুঝিলাম তোমার বচন।
তো দেবব্রত শুনিলে কে আর কে, হে রাজা, তোমার যেটা মনের কথা বলবার সেটা আমি বুঝে লিলি কে।
আচ্ছা।
আর যতেক কহিলা তুমি নহে অপ্রমাণ, নাহিক কন্যার দুঃখ আমা বিদ্যমান।
তো হে দাস রাজা, তুমি যত বললে সেগুলো প্রমাণেই বটে। তো ওই যে তোমার কন্যা যেটা আমি রইতে তোমার কন্যার কোনোদিন কোনো দুঃখ হবে না।
আচ্ছা।
আর সে কারণে সত্য আমি করি দাস রাজ, অবধানে শুন যত ক্ষত্রিয় সমাজ।
হে দাস রাজা, কে অবধান করো, তোমার যত ক্ষত্রিয় কুলটা আছে তারা সবাই শুনে।
আচ্ছা।
আর পিতার বিবাহ হেতু করি অঙ্গীকার, আজি হইতে রাজ্যে মম নাহি অধিকার।
তো দেবব্রত কে গায় যে দাস রাজা, তোমার কাছে সত্য করলে কে ওই যে রাজ্য ভূমি আর আমার দরকার নাই গে, আর আমি লিবই নাই, দাঁড়া তাগি আজ থেকে হইল।
আর তোমার কন্যার গর্ভে যে হবে কুমার, হস্তিনা নগরে তার হবে রাজ্য ভার।
তোকে এই কন্যার গর্ভে যে সন্তান জন্মিবে সে হস্তিনার রাজা হবে, আজ থেকে আমি ত্যাগ করলি রাজত্ব।
আর দাসরাজ বলে তবে অব্যর্থ বচন, আর এক মহাশয় আছে নিবেদন।
তো দাস রাজাকে, হে দেবব্রত, তোমার বচনগুলা অব্যর্থ বটে, আর একটা নিবেদন তোমার কাছে আছে গে।
আচ্ছা।
আর তুমি সত্য করিলে তা করিবে পালন, পাছে দ্বন্দ্ব করিবে তোমার পুত্রগণ।
তো কি দাস রাজা কি, হে দেবব্রত, যে কথাটা তুমি বললে সেটা তুমি পালন করবে, পাছে পেছু তোমার সন্তানে বাছে কোনো দ্বন্দ্ব করবে।
আচ্ছা।
আর সে কারণে ভয়ান্বিত আমার অন্তর, এত শুনি দেবব্রত করিল উত্তর।
তো কেউ বাছে তোমার সন্তান পরে দ্বন্দ্ব করবে, সেইটা শুনিলিকে দেবব্রত কিনা উত্তর দিতে গেল।
আর আমি ত্যাগ করিলাম যদি রাজ্য ভার, পুত্র হেতু ভয় কেন হইল তোমার?
তো হে রাজা, আমি রাজ্য ভার ত্যাগ করলি তো আমার পুত্র জন্য তোমার আর কিসের ভয়?
আচ্ছা।
আর তোমার অগ্রেতে আমি করি অঙ্গীকার, বিবাহ না করিব যে প্রতিজ্ঞা আমার।
তো হে দাস রাজা শুনো, কে আমি প্রতিজ্ঞা যে করলি সে কোনোদিন আর আমি বিবাহ কোনোদিন করব না।
আর দেবব্রত এই মত বচন কহিল, দেবতা গন্ধর্ব নরে বিস্মিত হইলা।
তো দেবব্রত যখন শপথ করলাক অগিলা পরিচয় রাজার কাছে, তখন যতেক দেবতারা বা বাকি লোক যতেক কেউ ভীষ্মক কোনোদিন ওকর মুহেক যে বচন সেটা খণ্ডন যাতেক নি।
আর ধন্য ধন্য শব্দে সবে চারি ভিতে ডাকে, হেন কর্ম কেহ নাহি করে নরলোকে।
ধন্য ধন্য কেলিকে দেবব্রতকে সবাই ধন্যবাদ কেলে কে থেকে, হে দেবব্রত, তুই যে কর্মটা দেখালে পৃথিবী কেউ নরলোকে কেউ নি দেখাও।
আচ্ছা।
আর যত বিদ্যাধরী আর অপ্সরে অপ্সর, ঝাঁকে ঝাঁকে পুষ্পবৃষ্টি করে নিরন্তর।
দেবতারা আর অপ্সরীরা যেগুলা রেহেলা, তারা ঝাঁকে ঝাঁকে সেই পুষ্পবৃষ্টি করে শুরু করলা সেই দেবব্রতের মস্তকে।
আর স্বর্গ হইতে ডাক দিয়া বলে দেবগণ, ভয়ঙ্কর কর্ম কইলা শান্তনু নন্দন।
তো আকাশবাণীকে এতিকে যে শান্তনু নন্দন যে কর্মটা করল, সেটা অসম্ভব কর্ম দেখাইল।
আর দেবাসুর নরে কর্ম অনুপম, ভয়ঙ্কর কর্ম কইলা ভীষ্ম তব নাম।
তো দেবলোকে নরলোকে যে কর্মটা দেখাওলা, সেটাই আজ কিনা হলেক ন ওকর ভীষ্ম আজ থেকে নাম হেলেক।
আর সত্য করে কন্যা লয়ে দিবা জনকে রে, আজি হইতে সত্যবতী নাম কন্যা ধরে।
তখন সেই কন্যাকে লেগিলেকে পিতা হারির সঙ্গে বিবাহ দিলেক। সেই দিনলে সেই কন্যাকে যে মৎস্যগন্ধা লে পদ্মগন্ধা, আজ কিনা হলেক না সত্যবতী নাম হেলেক।
আর ভীষ্মের প্রতিজ্ঞা শুনে কৈবর্তের পতি ভীষ্মে আনি নিবেদিল কন্যা সত্যবতী।
তখন ওই কৈবর্ত রাজা কিনা কেরলাক ন যে শান্তনুকে আনিলেকে আর কন্যাটি অর্পণ করে দিলে।
না, ভীষ্মকেই দিয়ে দিলে। ভীষ্ম আপনি আনি দিতে। আর সত্যবতী দেখি ভীষ্ম বলে জোড় হাতে, নিজ গৃহে চল মাতা, চড় আসি রথে।
সত্যবতীকে দেখিলেকে ভীষ্মকে, হে মা, তুমি এই রথে চড়ো, নিজের ঘর তুমি চলো।
আচ্ছা।
আর কন্যা লয়ে যাই ভীষ্ম রথ আরোহণে হস্তিনা নগরে প্রবেশিল ততক্ষণে।
রথে চড়াই লেকে মায়ারিকে লেই যায় ভীষ্ম, হস্তিনাপুরে লেগে লেকে আর পৌঁছি গেল তারা।
আর ব্রাহ্মণ ক্ষত্রিয় বৈশ্য যত জন ছিল, অপূর্ব শুনিয়া সবে দেখিতে আসিল।
তো ব্রাহ্মণ বৈষ্ণব ক্ষত্রিয় যতেক জীব রেহেলা, ভীষ্মক পণটা শুনি লিকে সবাই সেই সত্যবতীকে দেখার জন্য চলি আইল।
আর ধন্য ধন্য বলিয়া ডাকে সর্বজনে, ভীষ্ম ভীষ্ম বলি রব হইল ভুবনে।
ধন্য ধন্য ভীষ্ম বটে, এ রবটা দুনিয়াটাই সেই রবে ভরি গেলে যখন।
আর কন্যা লইয়া দিল তবে পিতার গোচর, দেখিয়া শান্তনু হইল বিস্ময় অন্তর।
সেই কন্যাকে লেগে লেকে আর পিতা পাশ পৌঁছালে, সেই কন্যাটি দেখিলে কে শান্তনু রাজা মনের মধ্যে বিস্ময় জানি পাওলে।
আর তুষ্ট হয়ে বর তবে দিলেন নন্দনে, ইচ্ছা মৃত্যু হবে তুমি আমার বচনে।
তখন শান্তনুকে, হে ভীষ্মদেব, তোমাকে একটা আমি বর দেহ কে যে ইচ্ছা মৃত্যু, তুই মনে মরম কেলে জানি মরবে, আর না হলে তুই আর কোনোদিন মরিস নি। ইচ্ছা মৃত্যু গেলে কে পিতায় বর দিলে তখন।
আর ভীষ্ম জন্ম কর্ম আর গঙ্গার চরিত্র, অপূর্ব ভারত কথা ত্রৈলোক্য পবিত্র।
তো ভীষ্ম শান্তনু আর গঙ্গা কথাটা এ তিন লোক পবিত্র হবে, সেই কথাটা বা গঙ্গা পরশ।
আর এই সব রহস্য কথা যেই নর শুনে শরীর নির্মল হয় জ্ঞান ততক্ষণে।
তো এ যে কথাটাকে একান্ত মনে যেই শ্রবণ করে, তাকর শরীরটা নির্মল হেবেক ওকর।
আর জ্ঞানবান হবে।
আর মনের মধ্যে জ্ঞান উপার্জন হেবেক তাকর।
আর ব্যাসের চরিত্র চিত্র অপূর্ব ভারত, কাশীরাম দাস কহে পাঁচালীর মত। জয় শ্রীকৃষ্ণ।
জয়।